তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আর এদিকে আমিও ভালোই আছি। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন নতুন পুজোর কালেকশন। হ্যাঁ, পুজোর কালেকশন চলে এসেছে, নতুন নতুন শাড়ির সম্ভার চলে এসেছে। তো চলো তোমাদেরকে একটা একটা করে সব কিছু দেখাই। তো প্রথমে একটা সিম্পল দেখাই, কিন্তু সিম্পলের মধ্যে অসাধারণ যারা বাগদা সিল্ক পরো, এই দেখো শাড়িটা কি সুন্দর, তাই না? তোমাদেরকে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে আরেকটা বাগদা সিল্কের মধ্যে কি সুন্দর সুন্দর, এগুলো পুরো বাগদা সিল্ক। আমি সবগুলো দেখাচ্ছি না, আমি একটা দুটো করে দেখাচ্ছি। এটাও সিল্কের মধ্যে, এই দেখো, না খুললে বুঝতে পারবে না হয়তো প্যাকেট থেকে। এই দেখো কি সুন্দর শাড়িটাতে কাজ করা, দেখেছো? এই দেখো অসাধারণ অসাধারণ শাড়িগুলো, মানে সামনে থেকে চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না শাড়িগুলো কত সুন্দর। মানে এই দেখো শাড়ি, প্রত্যেকটা কালার কি কালার। এই দেখো ক্যাটালগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এগুলো শাড়ি তো মানে বলাই যাবে না, পুজোর জন্য নিবে, পুজোর জন্য নিয়ে এদিকে বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি থাকবে সেটাতেও পরতে পারবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে, বরের পকেট বাঁচবে, বিয়ের জন্য আলাদা কিছু নিতে হবে না। আর এটা এই দেখো নতুন বউদের জন্য খুবই সুন্দর, খুবই। সে নতুন বউ আমি বলছি সবাই পরতে পারো, মানে নতুন যাদের বিয়ে হয়েছে তারা পরলেও বেশ ভালো লাগবে। আর এইটা দেখাচ্ছি তোমাদেরকে, কালারগুলো যা এসছে তোমাদেরকে কি বলবো, মাথা খারাপ করে দেওয়া কালার একদম। দেখো দেখো দেখাচ্ছি, ওয়েট করো। এই দেখো কি সুন্দর। ফোনে আমি যেটুকু দেখতে পাচ্ছি ফোনে একটু হালকাই আসছে, কিন্তু এটা পুরো ডিপ ডিপ সবুজ, একদম ডিপ, পুরো কালচা সবুজ। এই সবুজটা মানে ফর্সা যারা তাদেরকে তো একদম ভাবতেই হবে না। হ্যাঁ, আর ওইটারই আমি আরেকটা না দেখিয়ে থাকতেই পারছি না, আরেকটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই কালারটা পুরো আনকমন কালার, সচরাচর দেখা যায় না এরকম কালার। হ্যাঁ, এই দেখো পুরো মেহেন্দি কালার, পুরো মেহেন্দি কালার, যে দেখছে সেই পছন্দ করে নিচ্ছে এই রকম কালার। এই কালেকশন শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক হয়েছে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাই এইটা কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, তার সাথে তোমাদেরকে দুই এক পিস লিলেন বাটিকও দেখিয়ে দিচ্ছি। এই দেখো কালার প্রত্যেকটা সুন্দর, কোনো কথা বলা যাবে না কালার নিয়ে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা শাড়ি অসাধারণ শাড়ি।
এই যে এটা এক কালারের মধ্যে, এই যে এরকম, এই যে এইরকম আসবে। খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আর এটা হচ্ছে এই যে ওপেন বর্ডারের মধ্যে, খুবই সুন্দর শাড়িগুলো। আর এটা সুতির তাঁত যেটা বলছে সেটা, এই শাড়িটাও খুব ভালো। যারা খড়খড়া শাড়ি পছন্দ করো না পরতে, নরম একটু পরতে চাও, তাদের জন্য তো অসাধারণ। এই যে, আর তার সাথে আরেকটা দেখাই, এই যে চুড়িদার পিস। এটার তো ওড়নাটা দেখাই তোমাদেরকে। চুড়িদার মানে ওড়নার আকর্ষণ, জানোই তো। ওড়না সুন্দর হওয়া মানে চুড়িদারটা, সেই চুড়িদারটা পরতে ভালো। আর এই দেখো চুড়িদারটা একদম পুরো ঠাসা কাজ, ঠাসা, দেখেছো? এই দেখো ওড়নাটা গোটাটাই, গোটাই ওড়নাটা এইরকম কাজ, গোটাই এত সুন্দর। আর তোমাদেরকে তো প্রত্যেকটা কালেকশন বের করে বের করে দেখানো সম্ভব হচ্ছে না। এই দেখো আমার পিছনে, এই পিছনে এই দেখো কত কত। ও আরও কয়েকটা দেখিয়ে দিই, ওই কয়েকটা না দেখালে পুরো মিস হয়ে যাবে। এখানটাতে এই দেখো মসলিন, এই যে মসলিন, মসলিনের তো মানে এত চাহিদা, এত চাহিদা, মসলিন একবার যে পরবে সে বারে বারে পরবে। এই যে মসলিন, মসলিনের অনেক কালেকশন। আমি তোমাদেরকে যে যে কালেকশনগুলো দেখাচ্ছি সেগুলোর প্রত্যেকটারই অনেক কালেকশন আছে। এটা অর্গেনজা, অর্গেনজা আমার খুব প্রিয় শাড়ি, খুব প্রিয়। এই যে এটা ক্যাটালগটা দেখো, এইরকম গোটায় অল বডি কাজ। এই যে এটা সিম্পলের মধ্যে কিন্তু অসাধারণ। তো ঠিক আছে বন্ধুরা, এরকম নিত্য নতুন কালেকশন দেখতে আর ডেলি ব্লগ দেখতে গেলে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তো তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো। তো ঠিক আছে, চলো আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।